শ্রাবণ মাসের শেষ পূর্ণিমা তিথিতে পালিত হয় রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। সোমবার থেকে শুরু হয়েছে ঝুলন যাত্রা। পাঁচ দিনব্যাপী এই ঝুলন যাত্রার সমাপ্তি হবে আগামীকাল। ঝুলন পূর্ণিমার সূচনা হয়েছিল বৃন্দাবনে শ্রীকৃষ্ণ ও শ্রী রাধার দোল খেলাকে ঘিরে। কথিত আছে, বর্ষাকালে বৃন্দাবনে রাধা ও কৃষ্ণ দোলনায় দোল খেলে সময় কাটিয়েছিলেন। সেই স্মৃতিকে কেন্দ্র করে এই পূর্ণিমার দোল খেলার আয়োজন করা হয় বিভিন্ন মন্দির এবং বাড়িতে। ভক্তদের বিশ্বাস, এদিনে রাধাকৃষ্ণকে দোল খাওয়ালে প্রেমময় জীবন সুখকর হয় এবং বৈবাহিক জীবনে শান্তি আসে। আরও বিশ্বাস, ঝুলন যাত্রার সময় রাধা এবং কৃষ্ণকে দোলনায় বসিয়ে দোলালে জন্মচক্র থেকে মুক্তি লাভ হয়। এই ঝুলন পূর্ণিমাকে ঘিরে প্রতিটি মন্দিরে ভক্তদের বিশেষ ভিড় পরিলক্ষিত হচ্ছে। আগরতলা শহরের ইস্কন মন্দির, জগন্নাথজির মন্দির, কৃষ্ণ মন্দির প্রভৃতি জায়গায় ভক্তরা ঝুলন যাত্রায় রাধাকৃষ্ণকে দোলাতে যাচ্ছেন। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এটা ঝুলন যাত্রা শুরু হয়েছে গতকাল এবং শনিবার পূর্ণিমা পর্যন্ত চলবে। একাদশী থেকে পূর্ণিমা পর্যন্ত ঝুলন যাত্রা উৎসব। আর আমরা ফলো করি বৃন্দাবনের সমস্ত গোপীদেরকে। আজ থেকে পাঁচ হাজার পাঁচশো উনচল্লিশ বছর আগে বৃন্দাবনে পৌর্ণমাসী দেবীর তত্ত্বাবধানে সমস্ত ব্রজ গোপিকারা রাধা রানী এবং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রকে দোলনার মধ্যে বসিয়ে তাদেরকে দোলাতেন। তো সেই পরম্পরা আজও আমাদের ইস্কন সমগ্র বিশ্বের মধ্যে সেই যে ধারাকে অব্যাহত রেখেছে।